এখন আমি আপনাদেরকে দেখাবো পরোটা কীভাবে ভাজতে হয়, পরোটা কীভাবে বানাতে হয়, কীভাবে খামির দিতে হয়, A to Z একটা ভিডিওতেই থাকবে। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন খুব সুন্দরভাবে। তো এখানে আমরা প্রথমে 1 কেজি চিনি দিয়েছি এবং দুধ দিয়েছি 1 কুটুয়া, আর এখানে ডিম দিয়েছি 10টা, আর লবণ দেবো এখানে পরিমাণ মতো। তো পরিমাণ মতো তাও লবণ আমরা এখানে দিয়েছি 100 গ্রাম। তো আর এখানে তেল দিয়ে দেবো আমরা 1 কেজি। হ্যাঁ, তো আমরা তেলও দিয়ে দিলাম 1 কেজি, দিয়ে খুবই সুন্দরভাবে ওটাকে ঘেঁটে নেব। আর ঘেঁটে নেওয়ার সময় খেয়াল করবেন যেন চতুর্দিকে এবং খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়। তো এখানে ঘেঁটে নেওয়ার পরে এখানে আমরা পানি দিয়ে দেবো। তো পানি দিয়ে দেবো আমরা এখানে 4.5 কেজি। তো পানি 4.5 কেজি দিয়ে দেবো। এটা হচ্ছে এমনিতেই নর্মাল যে পানি সেই পানিটাই, নর্মাল পানিটা দিয়ে দিলেই হবে। তো আমরা এখানে 4.5 কেজি পানি দিয়ে দিলাম, দিয়ে এখানে আবারও ঘাঁটবো এবং চিনি এবং লবণ যেগুলো আছে ওটাকে পানির সাথে খুবই সুন্দরভাবে মিশাইতে হবে। আর আমরা এখানে কোনো হ্যান্ড গ্লোভস ব্যবহার করি নাই, এই জন্য কেউ আজে বাজে কমেন্ট করবেন না। বিশেষ করে আসলে হ্যান্ড গ্লোভস পরে এই কাজগুলো এত সহজে করা যায় না। তো সব কিছু হয়ে গেলে আমরা এখানে ময়দা দিয়ে দেবো 15 কেজি। তো আমরা 15 কেজি পরোটার জন্য আমি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। তো 15 কেজি ময়দা দিয়ে আমরা খুবই সুন্দরভাবে ওশমিশ করব। আর ওশমিশ করায় খেয়াল রাখবেন, ওশমিশটা খুবই দ্রুত করতে হবে, তাহলে পরোটার খামিরটা অনেকটাই ভালো হবে। আমার দেখানো অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ পরোটা নরম এবং সফট এবং খুবই সুন্দর এবং টেস্টিফুল হবে। তো আমি যে প্রসেসে দেখাইলাম, তো এই প্রসেসে হোক নকল করার চেষ্টা করবেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওতে প্রথমবার হলে কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো যে কোনো হোটেলের বিষয় নিয়ে যে কোনো পরামর্শের জন্য আমাকে কমেন্ট করতে পারেন, কোনো প্রকারের কোনো সমস্যা নেই, ভেজাল নেই। তো খামিরটা আমাদের অনেক সময় ওশমিশ করার পরে খামিরটা অলরেডি হয়ে গেছে। এখন খামিরটাকে ঘষেতে হবে। তো খামিরটাকে খুবই সুন্দরভাবে বক্সিং করতে হবে। বক্সিং করার পরে একটা সময় যাবে খামিরটা হয়ে যাবে। তো আমার খামিরটা হয়ে গেছে। তো খামিরটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো খামিরটাকে রেস্ট দিতে হবে 6 থেকে 7 ঘন্টা। তো 6 থেকে 7 ঘন্টা রেস্ট দেওয়ার পরে খামিরটাকে আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে গুটি কেটে নিলাম। এক একটা গুটির ওজন হচ্ছে 80 গ্রাম। তো এই গুটিটাকে খাস্তা দিতে হবে, তো ওই জন্য আর কি এটাকে বেলে নিতে হবে খুব সুন্দরভাবে বড় করে। তো বড় করে বেলে নেওয়ার পরে এখানে আমরা দিয়ে দেব হচ্ছে তেল আর ময়দা। তো প্রথমে বেলে নিলাম, নেওয়ার পরে আমরা একটু তেল উপরে চতুর্দিকে সুতা দিলাম, দিয়ে আবারও ময়দা ময়দা দিয়ে খুব সুন্দরভাবে সুতা দিলাম। আর এটাকে বলা হয় খাস্তা। তো এইটা দেওয়ার কারণে পরোটাটা নরম হবে এবং ফুলবে, অনেকটাই ভালো হবে। তো এইভাবে খাস্তাটাকে দিয়ে খাস্তাটা করে রেখে দেবো আমরা 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পরে এই আমরা খাস্তাটাকে বেলবো। হ্যাঁ, আর পরোটাটা খুব সুন্দরভাবে বেলে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে এক সময় করে এটা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি হবে পরোটা। তো পরোটাটা বেলে নিয়ে তাওয়াতে ছেড়ে দেবো। তো তাওয়াতে ছেড়ে দেওয়ার সময় খেয়াল রাখবেন পরোটা তাওয়ার যেন হিটটা মিডিয়াম হিটেই থাকে।
তো বেশি একদম হিট দেবেন না এবং বেশি কম হিটও দেবেন না, মিডিয়াম হিটে ছাড়ার চেষ্টা করবেন, তাহলে পরোটাটা সবথেকে ভালো হবে। তো আবারও বলছি যে এই বিষয় নিয়ে যে কোনো ধরনের কোনো সমস্যা হলে পরোটার বিষয় নিয়ে, পরোটা, সিঙ্গারা, সামোসা, মোগলাই, তো আপনার হোটেল রিলেটেড যে কোনো বিষয় নিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। তো আমরা পরোটাটাকে ছেড়ে দিলাম, হ্যাঁ, দেওয়ার পরে পরোটাটাকে উল্টে নিলাম চতুর্দিকে। উল্টে নিয়ে আমরা এখানে তেল দেবো 50 থেকে 60 গ্রাম অনুযায়ী। তো আর ডাবু দিয়ে 2 ডাবু দিলেই হয়ে যাবে। তো আমরা এখানে 2 ডাবু তেল দিয়ে এই পরোটাটাকে তেলের মধ্যে ঘুরিয়ে নেব। তো এইভাবে ঘুরিয়ে নিলে হবে কি, পরোটাটার চতুর্দিকে তেল যাবে এবং পরোটাটার কালার এবং দেখতেও সুন্দর হবে, খেতেও অনেকটা ভালো হবে। আর পরোটাটা দেখতেছেন আমাদের যখন তেলে দিচ্ছে অনেকটাই ফুলে যাচ্ছে। তো এইভাবে আপনারাও পরোটাটাকে খুব সুন্দরভাবে তেলটাকে খিলে নেবেন, নিয়ে পরোটাটাকে ভাজার চেষ্টা করবেন। আর পরোটাটা দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর কালার। তো আসলে পরোটাটা কালারও যেমন এবং খেতেও তেমন হবে, সব কিছুই টেস্টিফুল হবে। তো এইভাবে পরোটা ভাজার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ অনেকটাই ভালো হবে। এবং পরোটাটা যখন হয়ে যাবে তখন আবারও নিচ পৃষ্ঠে হিট দিতে হবে। আমরা যেভাবে নিচ পৃষ্ঠে হিট দিলাম, তো পরোটা এইভাবে একটা একটা করে হিট দিয়ে পরোটাগুলোকে তুলে নেবেন। আর তোলার পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পরোটা। তো অবশ্যই।